আরে ভাই একবারই তো বললি সমস্যা কি, খালি সবাই কও হ বান্ডিল পাইছি, thank you ভাই, thank you ভাই, এই জাস্ট এতটুকু।
তাই বলে ভাই আমি মিথ্যা কথা বলতে পারবো না।
তাহলে তুমি আমাদের টিম কোড ধরে কি করতে জয়েন হয়েছো এগো ভাই কও দিনি,
ভাই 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 প্লিজ ভাই একটা গিফট দেন ভাই।
কি গিফট দেবো কও দিনি?
ভাই পাইনঅ্যাপেল বান্ডিল আমার ফেভারিট বান্ডিল।
ওরে ভাই সবাই পাইনাপেল বান্ডিল নিচ্ছে, তোমার অ্যাকাউন্ট দেখে তো মনে হচ্ছে মেলা ডায়মন্ডের বান্ডিল তোমার আছে।
না ভাই আমি ডায়মন্ড টপ তেমন করি না, আইডি হ্যাক হয়ে যাওয়ার পর থেকে আর টপ আপ মারি না।
ও এখন আমি তোমার একটা কথা কব, হ্যাঁ
হ্যাঁ
সে কথাটা তুমি একটু মনোযোগ দিয়ে শুনবা।
আচ্ছা।
এখন
পাইনঅ্যাপেল চলে গেছে।
হ্যাঁ পাইনাপেল তো চলে গেছে,
আছে তো।
আরে চলে গেছে। আচ্ছা আমি তোমাকে একটা কথা কই, আমি হচ্ছে আমার মাইক মিট করে দিচ্ছি, তুমি হচ্ছে আমার কথাটা মন দিয়ে শোনো, ঠিক আছে? আমি হচ্ছে কোনো প্রকার কোনো কারো গিফট করিনি, কথা বুঝেছো?
হ্যাঁ।
খালি খালি মিথ্যে কথা কই, সবাই কয় big fan big fan, gift পাইছি গিফট পাইছি।
হ্যাঁ।
তো এখন তুমি হচ্ছে আমাকে হেল্প করবো, আমি মাইকটা তুলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
মাইক অন করবো, তুমি বলবো যে হ্যাঁ হ্যাঁ গিফট পাইছি গিফট পাইছি, ঠিক আছে? ওকে
মিথ্যে কথা বলবো?
হ্যাঁ বলবা, পারবা না?
ভাই মিথ্যে কথা বলতে পারবো না।
তাহলে তোমার ডিলিট করে দিলাম। অ্যাড থাকবা?
হ্যাঁ ভাই আর থাকি।
তাহলে সবাই কও।
ভাই আমি মিথ্যে কথা বলতে পারবো না।
আরে ভাই একবারই তো বললি সমস্যা কি, খালি সবাই কও হ বান্ডিল পাইছি, thank you ভাই thank you ভাই, এই জাস্ট এতটুকু।
তাই বলে ভাই আমি মিথ্যে কথা বলতে পারবো না।
তাহলে সত্যি কথা সবাই কও, বান্ডিল ফাইট টু কিল দেয় না, ফাইট টু কিল সিটার, এটাই কও।
চিটার কেন বলতে যাবো?
আমি তো তোমার গিফট দিইনি,
গিফট দেননি দেননি।
তো বলো গিফট দেওয়ার কথা বললাম তোমাকে, বোঝো নি?
গিফট আপনার, আপনি দিলে দিবেন, না দিলে না দিবেন, সমস্যা কি?
না ঠিক আছে, তারপরেও সিটার কও,
কেন চিটার বলবো? আপনি কি চিটার নাকি?
সিটারই তো আমি গিফট দিইনি, সিটারই মারি সবাই দিয়ে।
গিফট দেন না দেন না সমস্যা কি, তারপর চিটারি কিসের?
বুঝতে পারলাম তুমি মনে হয় গেমে নতুন নতুন নতুন, তাই না?
আরে নতুন না।
তাহলে গিফট যায় কোন জায়গায় সেই জিনিসটা তো দেখতে হয়, দেখতে হয় না?
স্টোর স্টোর এই শপিং মল চিহ্ন নাই?
আরে ভাই ওইটা না, তোমার আমি তোমার গিফট দিলাম, সেই গিফটটা তোমার যাবে কোন জায়গায়?
মেল বক্সে।
তোমার মেল বক্স তুমি চেক করেছো?
আরে ভাই,
হুম, তোমার মেল বক্স কি তুমি চেক করেছো?
আমি ভাই আমি চেকই ভাই আমি চেকই করি নাই।
তোমারে তো সেই, তোমারে তো বান্ডিল, তোমারে তো মিয়া আমি বান্ডিল দিয়েছি সেই কয়টায়, আর তিন মিনিট দুই মিনিট আড়াই মিনিট আগে।
ভাই আসলে আমি মেল বক্স তেমন চেক করি না তো, ওই জন্য কিছু আসে না।
তাহলে গিফট নিতে চাইলা, মেল বক্সে গিফট যাবে সেটাও দেখলা না, হইলো?
আসলে আমি নার্ভাস হয়ে গেছি, জীবনে কোনোদিন আসতে পারিনি তো লাইভে, ওই জন্য আপনার সাথে কথা বলতে বলতে।
আবার তারপরেও তারপরেও ভিভ্যাজ আবার মিথ্যে কথা ক্ষতি করছে, তারপর আবার ভিভ্যাজ মিথ্যে কথা ক্ষতি করছে। এ তো মনে মনে করছে যে আবার কোন শালার পার্লারে পড়লাম রে, হ্যাঁ?
আরে না, আমি ভাবছি মজা করছে মনে হয়।
তাই নাকি? তাই সব ভাই দাওয়াত থাকলো, ঠিক আছে? আমার দোকান কুষ্টিয়া শহরের মধ্যে, হ্যাঁ?
কুষ্টিয়া কোন জায়গায়
কুষ্টিয়া কোন জায়গা চেনো?
বলবেন তো?
কুষ্টিয়া লাহিনী বোতল চেনো?
লাহিনী বোতল
মেডিকেল কলেজ, মেডিকেল কলেজ নাম শুনেছো?
নাম শুনেছি কিন্তু মেডিকেল কলেজে যাইনি।
ওই ওখানে আমার দোকান ওখানেই। এক কথা শহরে আসলে হবে। মদনপুর তো চেনো নাকি?
মহানগর। সত্যি কথা বলতে আমি আহ, এর আগে চিনতাম, কিন্তু এখন আর ঘরের বাইরে থেকেই বের হয় না।
মানে যখন ছোট ছিল তখন চিন্তা, বড় হয়ে গেছে ভুলে গেছো, বড় হয়ে গেছে ভুলে গেছো না?
হ্যাঁ, এখন আর যাই না তো, ওই জন্য ভুলে গেছি।
বুঝছি বুঝছি, ঠিক আছে ব্রাদার, আবারও কথা হবে, অন্য একজনের স্বপ্ন পূরণ করি। সো গাইস, ইতিমধ্যে আমরা আরেকজনের স্বপ্ন পূরণ করে নিলাম, আমরা আবারও স্বপ্ন পূরণ করবো।